৭৪-এর দুর্ভিক্ষের জন্য যদি কাউকে এককভাবে দায়ী করতে হয়, তাহলে বিশ্ব ব্যাংক is to blame. তারা আমার দেশে ৭৪ সনে যে দুর্ভিক্ষ লাগিয়েছিল, লক্ষ লক্ষ মানুষের মৃত্যুর জন্য দায়ী তারাই। বিশ্ব ব্যাংক তখন ৩.৫ বছর দেশকে যে পরিমাণ ঋণ দিয়েছিল, তারা যে পরিমাণ ঋণ ছাড় দিয়েছিল সদ্য স্বাধীন বাংলাদেশকে, যুদ্ধ বিধ্বস্ত বাংলাদেশকে, বটমলেস একটি দেশ, দেউলিয়া খরা মঙ্গা একটি নাকাল রাষ্ট্র, তখন তারা একটি বটমলেস দেশকে বিশ্ব ব্যাংক যেই পরিমাণ ঋণ দিয়েছিল, বিলিয়ন বিলিয়ন ডলার ছাড় করেছিল, ফ্লাড করে দিয়েছিল, অসংখ্য টাকা ছড়িয়ে দিয়েছে সারা দেশ জুড়েই। অসংখ্য amount of dollar was disbursed in the country, billions of dollar disbursed throughout the country. তখন এই পরিমাণ ঋণ বিশ্ব ব্যাংক ২৪ বছর পূর্ব পাকিস্তানকে দেয় নাই। ২৪ বছরও তারা কেন দেয় নাই পূর্ব পাকিস্তানকে? কেন বিশ্বাস করে না পূর্ব পাকিস্তানকে? একটি ২৪ বছরের দেশ, ২৪ বছর যার বয়স পূর্ব পাকিস্তান, বিশ্ব ব্যাংক পাকিস্তানকে বিশ্বাস করলো না, দিল না এই পরিমাণ ঋণ, অথচ এটা ওয়ার স্ট্রিকেন, একটি বটমলেস বাস্কেট, একটি রেকলেস কান্ট্রি, যার মাত্র জন্ম হয়েছে, যার কোনো কিছুর হিসাব নাই, ঠিক নাই, লাগাম নাই, লাগামহীন দেশ, যার কোনো উৎপাদন নাই, অর্থনীতি নাই, ধারণ ক্ষমতা নাই, কারখানা নাই, মিল নাই, এমপ্লয়মেন্ট নাই, রিজার্ভ নাই, ইম্পোর্ট নাই, এক্সপোর্ট নাই, টাকা নাই, পয়সা নাই, মজুদ নাই, কিছুই নাই, চাল নাই, ডাল নাই, সেই রকম দেশটাকে বিশ্ব ব্যাংক কেন বিলিয়ন বিলিয়ন ডলার ছাড় করবে, যে দেশে ধারণ ক্ষমতা নাই, উৎপাদন ক্ষমতা নাই, ব্যবহার করার মতো কারখানা নাই, ব্যবহার করার মতো ধারণ ক্ষমতা, হজম করার মতো স্টমাক, হজম করার মতো যথেষ্ট কেপেবল একটি পাকস্থলী যার নাই, যে দেশের নাই, মানুষদের নাই, সেই দেশে বিশ্ব ব্যাংক কেন দায়িত্ব জ্ঞানহীন এত বড় একটা অন্যায় করবে, যা তারা পাকিস্তানকেও দেয় নাই ২৪ বছরে, কিন্তু ৩.৫ বছরের বটমলেস বাস্কেট, যুদ্ধ বিধ্বস্ত লাগামহীন অর্থনীতির দেশ, যার কোনো রিজার্ভ নাই, যার কোনো ইম্পোর্ট নাই, এক্সপোর্ট নাই, এমপ্লয়মেন্ট নাই, কারখানা নাই, উৎপাদন নাই, মার্চেন্ডাইজ নাই, গুডস নাই, সার্ভিস কিছুই নাই, totally totally naked, empty, vacant. বিশ্ব ব্যাংক কেন তাকে বিলিয়ন বিলিয়ন ছাড় করবে?
বিশ্ব ব্যাংক কেন দেশটাকে ফ্ল্যাট করে দিল, ঘরে ঘরে দুর্নীতির টাকা পৌঁছে দিল? ঘরে ঘরে দুর্নীতি করার জন্য ঘরে ঘরে বিশ্ব ব্যাংকের ডলার, ঘরে ঘরে আওয়ামী লীগারদের হাতে, আওয়ামী লীগের স্বর্ণযুগে যারা আওয়ামী লীগের বেনিফিশিয়ারি, বড় বড় নেতা কর্মী যারা লক্ষ লক্ষ নাম্বার, তখনকার আওয়ামী লীগের কথা বলছি আমি, ৭২, ৭৩, ৭৪, ৭৫, ১৫ আগস্ট পর্যন্ত, তাদের হাতে হাতে কেন বিশ্ব ব্যাংক বিলিয়ন বিলিয়ন ডলার দুর্নীতি করার জন্য পৌঁছে দিল? They requires an inquiry. এই মৃত্যুর জন্য, এই দুর্ভিক্ষের জন্য, এই লক্ষ লক্ষ মানুষের স্টারভেশন, ডেথ, অকাল মৃত্যুর জন্য দায়ী বিশ্ব ব্যাংক। এই পরিমাণ ঋণ তারা আইনত নিয়ম মতো দিতে পারে না। ৩.৫ বছর যে পরিমাণ ঋণ ডিসবার্স করেছে এবং ঘরে ঘরে দুর্নীতিবাজ তৈরি করেছে, চোরা কারবারি, মজুদদার, সিন্ডিকেট তৈরি করেছে, পাচারকারী, লুটেরা, এজন্য দায়ী বিশ্ব ব্যাংক। কারণ এই দেশে ধারণ ক্ষমতা ছিল না, উৎপাদন ছিল না, অনুৎপাদনশীল অর্থনীতি, যাকে রিজার্ভ ছিল না, রিজার্ভ কোনো টাকাই ছিল না, ইম্পোর্ট নাই, এক্সপোর্ট নাই, মার্চেন্ডাইজ নাই, গুডস নাই, কর্মসংস্থান নাই, জব নাই, কিছুই নাই, চাল নাই, ডাল নাই, তেল নাই, নুন নাই, আটা নাই, কিছুই নেই। মানুষ তখন দিশেহারা, প্রশ্নই আসে না, বিলিয়ন বিলিয়ন ছাড় করার প্রশ্ন আসে না। It's impossible, it is a reckless ঋণ যা তারা দিতে পারে না, যা পাকিস্তানকে তারা দেয় নাই, তাহলে তারা কেন দিল ৩.৫ বছর বাংলাদেশকে? It demands an inquiry, it needs an answer. ২৪ বছর তারা পূর্ব পাকিস্তানকে এই পরিমাণ টাকা দেয় নাই যা তারা দিয়েছিল ৩.৫ বছরে, এবং এই টাকা গিয়ে এন্ড আপ হলো সমস্ত দুর্নীতিবাজের হাতে, সিন্ডিকেটার, কালোবাজারি, লুটেরা, পাচারকারী, মজুদদার, কালোবাজারি, এরা দুর্ভিক্ষ সৃষ্টি করেছিল by stealing all the goods from the market and then storing it in the godown, গোদামজাত করে তারা আর্টিফিশিয়াল ইনফ্লেশন সৃষ্টি করেছিল, কৃত্রিম দুর্ভিক্ষ, কৃত্রিম ইনফ্লেশন, কৃত্রিম মুদ্রাস্ফীতি, কৃত্রিম অভাব, because of বিশ্ব ব্যাংকস মানি। বিশ্ব ব্যাংকের টাকা তাদের হাতে পৌঁছানোর কারণে তারা এই টাকা চুরি করে। আওয়ামী লীগেরা, আওয়ামী লীগের গুন্ডা পান্ডারা, আওয়ামী লীগের যত নেতা কর্মী আছে, এই টাকা তারা লুটপাট করতে শুরু করলো। ঘরে ঘরে লুটেরা, ঘরে ঘরে তখন আওয়ামী লীগের জয় জয়কার এই বিশ্ব ব্যাংকের টাকায়। বিশ্ব ব্যাংক তখন যে দায়িত্ব জ্ঞানহীন কাজ করেছিল, একটা অনুৎপাদনশীল দেশে এই পরিমাণ টাকা লোন দিয়ে যে ক্ষয়ক্ষতি করেছিল আমাদের দেশের মানুষকে, এই লক্ষ লক্ষ মানুষের মৃত্যুর জন্য দায়ী বিশ্ব ব্যাংক, কৃত্রিম দুর্ভিক্ষের জন্য দায়ী বিশ্ব ব্যাংক, ডেথ ফ্রম স্টারভেশন, খাদ্যাভাবে মৃত্যুর জন্য দায়ী বিশ্ব ব্যাংক। খাদ্যের অভাব ছিল না, অভাব ছিল সততার, অভাব ছিল মানুষের। কারণ মানুষ তখন বিশ্ব ব্যাংকের টাকা পেয়ে অমানুষে পরিণত হয়েছিল এবং তারা চুরি করতে শুরু করেছিল। তারা দালালি, কালোবাজারি, মজুদদার, সিন্ডিকেট, মার্কেট থেকে জিনিসপত্র উধাও করে গোদামজাত করে কিন্তু তৈরি করে তখন দুর্ভিক্ষ সৃষ্টি করেছিল। আর্টিফিশিয়াল ফ্যামিন, আর্টিফিশিয়াল দুর্ভিক্ষ, কৃত্রিম দুর্ভিক্ষ তাদের মনুষ্য সৃষ্ট এ তৈরি করেছিল এই দেশের মানুষ। তারা বাজার থেকে সমস্ত জিনিসপত্র লুটপাট করে, সিন্ডিকেট করে, আর্টিফিশিয়াল ইনফ্লেশন ক্রিয়েট করে, আর্টিফিশিয়াল দুর্ভিক্ষ সৃষ্টি করে। বিশ্ব ব্যাংক তখন 3.5 বছরে যে পরিমাণ দুর্নীতিবাজ সৃষ্টি করেছিল, ঘরে ঘরে কম্বল চোর, শেখ মুজিবুর রহমান পার্লামেন্টে দাঁড়িয়ে যে কম্বল চোরের কথা এদের কথা বলেছিলেন, আমার কম্বল গেল কোথায়, এত কম্বল আসে, হাজার হাজার লক্ষ লক্ষ কম্বল, আমার কম্বল নাই। শেখ মুজিব কেন বলেছিলেন এই কথা? তিনি এদের কথাই বলেছিলেন যে বিশ্ব ব্যাংকের টাকা যারা চুরি করছে, দুর্ভিক্ষ লাগাচ্ছে। তিনি এদের কথা বলেছেন যে যারা কম্বল বিক্রি করছে মার্কেটে, সাহায্যের কম্বল, যে কম্বল তারা সাহায্য দিবে, সাহায্য দেওয়ার বদলে তারা বিক্রি করছে, তারা চুরি করছে, পাচার করছে, লুট করছে, গোদামজাত করছে, মজুদদার, কালোবাজারি। তিনি এদের কথাই বলছিলেন। বিশ্ব ব্যাংক যদি এই পরিমাণ লোন না দিত, ঋণের জালে না ডুবিয়ে দিত, জর্জরিত না করত, তো দুর্ভিক্ষ হতো না। এই দুর্ভিক্ষ মনুষ্য সৃষ্টি, আর্টিফিশিয়াল ফ্যামিন, মানুষের সৃষ্টি দুর্ভিক্ষ। বিশ্ব ব্যাংক যদি ঋণ না দিত, একটা বটমলেস কান্ট্রিতে, একটি দুর্ভিক্ষ কবলিত দেশে এই পুরো ঋণ অ্যাভেল না করত, এই ঋণ তাদের হাতে না দিত, তাহলে তারা চুরি করতে পারতো না, ইনফ্লেশন করতে পারতো না, মজুত করতে পারতো না, কালোবাজারি করতে পারতো না, লুট করতে পারতো না, পাচার করতে পারতো না, সিন্ডিকেট করতে পারতো না। অ্যান্ড দেয়ারফর ৭৪ দুর্ভিক্ষের দায়ী বিশ্ব ব্যাংক।
জাল পড়া বাসন্তীর দায়ী বিশ্ব ব্যাংক। বাসন্তী জাল পড়ার ছবি সারা বিশ্বে তখন একটা হইচই পড়ে গিয়েছিল। বিশ্ব ব্যাংক 52 বছর এই বদমাইশি করে চলেছে। বিশ্ব ব্যাংক 52 বছরের মাফিয়ারা এদেশের মানুষের বিরুদ্ধে, দেশের বিরুদ্ধে, জনগণের বিরুদ্ধে, অর্থনীতির বিরুদ্ধে এই ষড়যন্ত্র করে আসছে। আমার দেশে যত ঋণ, 130 বিলিয়ন ডলার আউটস্ট্যান্ডিং লোন, এটা ইন্ডিয়া না, এটা জাপান না, এটা চীন না, এটা রাশিয়া না, অর্ধেকের বেশি ঋণ, more than half of the debt belong to the World Bank. বিশ্ব ব্যাংক অর্ধেকের বেশি ঋণ দিয়েছে বাংলাদেশকে 52 বছরে, এবং ঋণের জালে জর্জরিত করেছে, ডুবিয়ে দিয়েছে এবং হত্যা করছে ঋণ দিয়ে আমাদের দেশের অর্থনীতিকে। বিশ্ব ব্যাংক খুন করছে 52 বছর, তারাই দায়ী। বিশ্ব ব্যাংক কি দায়ী আজকের অবস্থার জন্য?